আহাদের বউ তিশার সতী আখি তনির পক্ষে পোস্ট করেছে। সে বাবা সন্তানের সম্পর্কে নিয়ে বিভিন্ন কথা বলেছে। এই আখি ফকিন্নি, বস্তি থেকে উঠে আসা, বস্তি থেকে উঠে এসে ফেসবুকে জায়গা দিয়েছে কে? তোর আম্মা তিশা। তিশা সতীন হয়ে গেছিলি শুধু নিজের ফেস ভ্যালু বাড়াইতে, আগে তো খাবারও পাইতি না তিন বেলা। এখন মানুষের ওই একটা বাচ্চা কোলে নিয়ে তোর মতো সাপড়িদের, তোদের মতো সাপড়িদের, এই বর্ষা, তনি, আখি, তোদের মতো সাপড়িদের না, মানে মানুষের সাথে পেট বাঁধায়া বাচ্চা জন্ম দিয়ে তারপরে সেই বাচ্চা নিয়ে সিম্প্যাথি নিতে তোদের একটু বুক কাঁপে না। তোদের অস্ত্র এটা যে যার তার সাথে শুয়ে যাব, বাচ্চা জন্ম দিবে, সেই বাচ্চা নিয়ে সিম্প্যাথি অর্জন করব। আহাদের সাথে গিয়ে শুয়ে বাচ্চা একটা নিয়ে সেই বাচ্চার সিম্প্যাথি দেখে সারা বাংলাদেশের মানুষের যেটা ভালোবাসা বলে সিম্প্যাথি অর্জন করেছিস, করে এখন জাতে উঠে এখন বড় বড় কথা বলিস। তুই কি জানিস তনি সম্পর্কে? তোর ফিরিস্তি বের করবো কিন্তু 24 ঘন্টায়। তুই পরকিয়া করে আহাদের বাড়ি থেকে বের হয়েছিস, আহাদ এবং তিশাকে নাকানি সুবানি খাওয়াইছিস মিথ্যাভাবে, অন্যায়ভাবে। তোর ফিরিস্তি বের করবো, আর একটা পোস্ট যদি করবি এগুলো নিয়ে, তোর ফিরিস্তি বের করবো 24 ঘন্টার মধ্যে। বিয়াদব।
আবার আখির উপর রেগে গেলেন মৌ সুলতানা। আখি একটা পোস্ট করেছিল, তন্নির স্বামীকে নাকি সামনে পাইলে জুতা দিয়া মারবে। আর সেই পোস্টেই খেপে গেলেন মৌ সুলতানা। বললেন, তুই তো পরকিয়া করে আহাদের সাথে বিয়ে করে একটা বাচ্চা নিয়ে নিয়েছিস, তোদের কাজই তো এসব, বাচ্চা নিয়ে এসে সিম্পিতি কামাই করা, তাছাড়া আর কি? তোর তিশা আম্মার দিয়া তো তুই ভাইরাল হইছত, তা না হলে তোর মতো ফকিন্নিরে কেউ অনলাইন জগতে চিনতে পারতো না। এবার আখিকে ভালোভাবে ধুয়ে দিলেন মৌ সুলতানা। আখি তন্নিকে নিয়ে পোস্ট করার কারণেই কিন্তু সবাই খেপে গেলেন। সবাই তো বলছে আখি নাকি লোভী। আখি প্রমোশন পাওয়ার জন্য তন্নির বিরুদ্ধে গিয়ে তার স্বামীর নামে পোস্ট করেছে, তার স্বামীকে সামনে পাইলে নাকি জুতা দিয়ে মারবে। তো আখির থেকে বয়স্ক ওই বেটা, ওই বেটারে সব কিছু না জানে শুনে এরকম কথা বলা উচিত হয় নাই আখির। সবাই তো এখন আখির উপর প্রচুর পরিমাণে খেপে গেছে। সবাই তো বলতেছে আখির আসল চরিত্র আস্তে আস্তে সবার সামনে বেরিয়ে আসছে। যে ব্যক্তি নাকি বয়স্ক একটা বেটাকে জুতা দিয়ে বাড়ি মারবে এমন কথা বলতে পারে, সে আর যাই হোক কত কি না করতে পারে। তিশার থেকেও যে ভয়ানক খারাপ আখি, আখি কিন্তু প্রমাণ দিয়ে দিল। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।